বাংলাদেশে এলেই আমার shopping করতে খুব ভালো লাগে, তবে এবার যেহেতু এসে বন্দি হয়ে গিয়েছিলাম, ঘোরাটা খুব বেশি হয়নি, তাই এই দুই দিনে অনেক ঘুরেছি আর সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব।
সে কোটখান থেকে এখান থেকে চুল বের হয়ে আছে। আমার আব্বাটা নাস্তা করছে? নো, কি দিয়ে নাস্তা করবে? মোটর বাইকটা চার্জ হয়েছে? দেখেন তো গ্রিন হয়েছে কিনা।
গ্রিন হয় না।
ও, এটা রেডি থাকে?
হ্যাঁ,
ওকে, তাহলে আমরা নাস্তা,
আর সারা রাত চার্জে ছিল এটা।
হ্যাঁ সেলুমা চার্জে দিয়ে দিয়েছিলাম।
আসসালামু আলাইকুম, আমি সেলিনা, আপনাদের সবাইকে নতুন আরেকটা ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
হ্যাঁ, তো এখন ঢালবি। আল্লাহ আল্লাহ, কাঁঠাল কোথায়? কাঁঠাল কাঁঠাল দেখছো বাংলাদেশে কত মজা। তুমি চাও ঢালতে চাও? কাঁঠাল কয়টা আপু?
ছয়টা মনে হয়।
এত কাঁঠাল কে খাবে?
What do I get?
সব কি গাছের? ওই বাড়ির ভিতরে? মাশাআল্লাহ, মানুষকে না খাইয়া আমার নামে আমি তো অভিশপ্ত হয়ে যাব।
সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আমার জন্য আপুর শ্বশুরবাড়ি থেকে অনেক অনেক কাঁঠাল এসেছে। এগুলো এই কটা দিন আমার জন্যই ধরে রাখা হয়েছিল। তো দেশের অবস্থা তো ভালো ছিল না, গাড়ি চলাচল করছিল না, এখন দু একটা গাড়ি চলে, তো ওনারা বাড়ি থেকে এগুলো বাসেই তুলে দিয়েছেন আর আমাদের ড্রাইভার গিয়ে নিয়ে এসেছে।
কালো কেন শানু?
আরে বেগুনি রং, বেগুনি।
এটা দিয়ে কি, এটা দিয়ে কি করবা? কাঁঠালের বিচি?
ইলিশ মাছ, চিংড়ি মাছ দেয়া।
হ্যাঁ,
ইলিশ মাছের মাথা দিয়ে রান্না খাওয়া।
ইলিশ মাছের মাথা ইনশাআল্লাহ, আল্লাহ যদি খাওয়ায়।
শুধু যে কাঁঠাল এসেছে তা না, ব্যাগ ভর্তি কবুতর, তারপরে হাঁস, দেশি মুরগি, খুব সম্ভবত নদীর মাছ, সাথে খালামার হাতে লাগানো গাছের দু একটা সবজি মনে হয় ছিল, সেগুলোও ছিঁড়ে দিয়ে দিয়েছে আমার জন্য।
ও আবার বলে বলে দিছে।
রান্না করে ছেলেকে খাওয়াবো। হ্যাঁ,
আল্লাহ, কি কষ্ট করছি রে মা গো।
কায়দা কাটিয়ে।
নারকেল এসছে।
ওইটা তো শানুকে বলছি, নারকেল পেলো কই?
আমি পিঠা খাবো বলে চালের গুঁড়ি পাঠিয়েছে, চাল পাঠিয়েছে, নিজেদের হাতে করা মশলার গুঁড়ি সেগুলোও পাঠিয়েছে। মানে সত্যি কথা কোনো কিছুর আর কমতি রাখেনি। আজ ছিল বৃহস্পতিবার, কাকতালীয়ভাবে আপু দুলাভাই দুজনেরই ছুটি ছিল। তো আপু হচ্ছে নিজের হাতে কাঁঠাল খুলেছে, পরিষ্কার করেছে, তারপরে আমি হচ্ছে প্রাণ ভরে কাঁঠাল মুড়ি নারকেল খেয়েছি।
আবার বলো।
আমি নাইনটিন টু টোয়েন্টি থেকে তো সব কিছু জানতাম।
Ninety two
Nineteen to twenty.
nineteen to twenty থেকে তুমি সবই জানো।
হ্যাঁ হ্যাঁ।
সেই সময় তোমার আব্বু আম্মু বর্ন হয়েছিল?
Amma, let me count the numbers.
তুমিও বর্ন হয়েছিলা?
One, two, six ice cream.
আর কি আব্বা, Tata, আল্লাহ হাফেজ।
Tata. Tata.
এই তো নাস্তা খেয়ে চা খেয়েছি, তারপর দুলাভাইকে নিয়ে আমি আর আমার হাজব্যান্ড বের হয়ে পড়েছি। আর আজকে আবারও বলে দিচ্ছি, এটা আমার আগস্ট মাসের ব্লগ। সেই সময় দেশের অবস্থা ভালো ছিল না, আপনারা সবাই জানেন। তো আগস্টের তিন তারিখে আমি যখন দেশে গিয়েছি, প্রায় সতেরো আঠারো তারিখ পর্যন্ত আমরা ঘরেই ছিলাম, বেরও হইনি, ঘুরতেও যাইনি, আবার যে shopping করা সেগুলোও করিনি।
শুধু গোল্ডেন আর গোল্ডেন, গোল্ডেন দিয়ে বাতাস করতেছে দেখো।
লাস্ট টাইম যখন আড়ংয়ে এসেছিলাম, আমি আমার মতো করে দু একটা পাঞ্জাবি দেখে গিয়েছি, তবে সাইজ ছিল না। আর আমার হাজব্যান্ড যেহেতু আসলে নামাজ পড়ার সময় সব সময় পাঞ্জাবিটা পরতে চায়, আমি একদম কটন আর সিম্পল কাজের মধ্যেই দেখছিলাম। তো আজ ওকে নিয়ে এসেছি, সাথে দুলাভাইও আছে, বললাম তোমরা দুজনে মিলে পছন্দ করো, দেখি কিছু কিনতে পারো কিনা।
ওয়ালের জন্য ওই যে ওই পাশটাতে দেখছো, এই যে এই জায়গাটাতে দেখো কিছু ল্যান্টার্নস দেওয়া আছে, যাবা?
আজ অনেক বেশি shopping করিনি, প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে আমরা বের হয়ে পড়েছি।
দোকানে যাব,
স্বপ্নতে যাবো না,
তুমি যেভাবে বলবে। এখন চশমার দোকান বা কোনটা আগে?
চশমা দোকান একদম বাসা যাওয়ার সময়।
ওকে, আমি ঢুকে যাই আগে।
প্রতিবার দেশে যখন যাই তখন নিজেদের প্রয়োজন আর পছন্দটাকে মাথায় রেখে টুকটাক কিছু কেনাকাটা আমার হয়। তো এবার যেহেতু শুরুর দিকে কিছু করতে পারিনি, এখন শেষের দিকে একটু চাপই পড়ে গেছে বলতে পারেন। তো প্রথমে এসেছি আসলে স্বপ্নতে, এখানে এবার প্রথম আসা হয়েছে। এর আগে মায়ের বাসা যেখানে ছিল সেখানে আগোরা স্বপ্ন সবই ছিল, সন্ধেবেলায় প্রায়ই যাওয়া হতো। তবে এবার আমার শাশুড়ি মার বাসাটা চেঞ্জ করা হয়েছে, ওখান থেকে shopping করে আরাম নেই, আর বাচ্চাদেরকে রেখে বেরও হতে পারি না, মার জন্য কষ্ট হয়ে যাবে এই ভেবে। তো যাক, ঘুরতে ঘুরতে এখানে এসে ক্রোকারি সেকশানে না এই গ্লাসগুলো দেখলাম। আমি তো হাতে নিয়ে বলতে পারেন একটু থমকে গিয়েছি। এক একটা গ্লাসের দাম সাড়ে তিনশো সাড়ে চারশো এরকম লেখা। তুলনামূলকভাবে আমাদের ইউকের প্রাইসের থেকে অনেক বেশি। তো যাক, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আপু এগুলো কোথায় পাবো। বাংলাদেশে এবার আসার পরে দেখলাম শাইনপুকুরে আছে, সবখানে আছে কিনা আমি জানি না, তবে আপুর এই দিকটাতে আমি দেখেছি এখানে আছে। তো এই তো স্বপ্নতে ঘুরছিলাম, আর কি যে ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। ওনাদের পারমিশন নিয়ে আমি অল্প একটু জায়গা রেকর্ড করেছি, দেখেন কি সুন্দর সাজিয়ে রেখেছে। এখানে অবশ্য আমার কোনো কিছু কেনাকাটা করার জন্য আসিনি, এসেছি দুলাভাইয়ের সাথে। বাচ্চাদের জন্য চিকেনের ব্রেস্ট পিস, তারপরে ইয়োগার্ট, আরও কী কী যেন দুলাভাইকে লিস্ট দিয়েছে আপু, আসলে ওই যে বাচ্চাদের জন্য খাবার বানাবে এটার জন্য। তো এসে এখানে আম দেখলাম। আমরা যখন এসেছিলাম তখন কিন্তু বেশ আম খেয়েছি, তো এখন একটু কমে এসেছে, যেহেতু এটা আগস্টেরও প্রায় শেষের দিকে। তো এই আমগুলো খুব একটা ভালো লাগেনি। তো দুলাভাই তো আর কথা শোনার মানুষ না, তো উল্টো না করাতে আমি বকা খেয়েছি, কারণ সে আমাদের জন্য এখান থেকে আম কিনবে। যাক, এখান থেকে অল্প স্বল্প কিছু বাজার করেছি। আজ অবশ্য শুরুর দিকে আমরা আরও একটা জায়গায় গিয়েছি, তো সেই অংশটা ইনশাল্লাহ কোনো এক সময় আমি অন্য কোনো ব্লগে শেয়ার করব। আর এখন চলে যাচ্ছি বাসার দিকে, তবে যেতে যেতে আমার চশমার কাজটাও সেরে নিব। আসলে আমার যেহেতু চশমা অনেক বেশি ব্যবহার করা হয়, বাচ্চা আছে, নষ্ট হয়, আমি সব সময় বাংলাদেশে এলে একটা দুটা চশমা এক্সট্রা বানিয়ে নিই আর কিছু এক্সট্রা ফ্রেমও নিয়ে যাই। তো আজ এখানে এসে সেটাই দেখছিলাম। এটা হচ্ছে ঠিক পরের দিন শুক্রবারের ক্লিপ, আমি একসাথেই আপনাদের সাথে শেয়ার করছি। তো দুলাভাই আর আপুর সরকারি ছুটি ঠিকই, তবে আমাদের কাছ থেকে কিন্তু তাদের আর ছুটি নাই। দুলাভাই আজ আমাদেরকে নিয়ে একটা ম্যারাথন দিবে বলতে পারেন। চলে এসেছি আমার চিরচেনা এলিফ্যান্ট রোডে। তবে এই পাশ থেকে কখনো আমার যাওয়া হয়নি। আমি সাধারণত মেইন রোড বা মিরপুর রোড হয়ে আসতাম। আসলে এসেছি পর্দার দোকানগুলোতে। আমি যখনই আসি বা যতবারই দেশে আসি এক সেট বা দুই সেট করে পর্দা বানিয়ে নিয়ে যাই। আর আগে আসলে ছিল দুটা বা তিনটা রুম, এখন হয়েছে ছয় সাতটা রুম। তো সব মিলে আমার কিছু পর্দার প্রয়োজন ছিল। সাথে আসলে স্পেশাল একজনের জন্য আমি এক সেট পর্দা বানাবো। তো সব মিলিয়ে বেশ কিছু পর্দা আমার বানানোর প্রয়োজন। তবে পছন্দ, চাহিদা সব কিছুকে মাথায় রেখে এক দোকানে তো আর হবার না। তো বেশ কয়েকটা দোকান দেখেছি। তবে এই যে ভাইয়ের দোকান, এনার নিচের দিকে ছোট একটা দোকান ছিল, পরে এই পাশে একটা বড় দোকানে আমাদেরকে নিয়ে এসেছে, যেখানে আসলে কালেকশন ছিল প্রচুর, তবে আমার যে পছন্দ সেই মতো হচ্ছিল না। আমি এবার নেটের এক সেট পর্দা সিটিং রুমের জন্য নিয়ে যাব, সেটা মাথায় ছিল। তবে কালারটা আসলে এমন করতে চাচ্ছিলাম যেটার সাথে সব কিছু যাবে। তো ওই যে বললাম নিজেদের মতো করে তো আর পাবো না, তারপরও এখান থেকে একটা সেট আমি আমার জন্য অর্ডার দিয়েছি। সাদা কালো একটা সেটের খুব শখ আমার অনেক দিনের, তবে সেটা আমি চাচ্ছিলাম এমনভাবে নিতে যেটা আমি যে কোনো সিজনেই ব্যবহার করতে পারবো এমন। তবে ঘুরছি ফিরছি সেরকম কোনো কিছুই দেখছিলাম না। একটা দুটা পছন্দ হলে দুলাভাই বলে যে কেমন লাগে, যদি বলি যে মোটামুটি, তখনই দুলাভাই বলে যে হাঁট। মানে দুলাভাইয়ের কথা হলো এত কষ্ট করে নিয়ে যাবি, সেটা হান্ড্রেড পার্সেন্ট হলে ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আমার আপু দুলাভাই দুজনকে আল্লাহ অনেক ধৈর্য দিয়েছে। আমি জানি না তাদের ক্ষেত্রে কেমন, আমার ক্ষেত্রে আমি অনেক সাপোর্ট পাই দুজন থেকে আলহামদুলিল্লাহ। আমি বাংলাদেশে গেলে এই দুজন মানুষ ছাড়া পুরোই অন্ধ বলতে পারেন। তো যাক, দুলাভাইয়ের সাথে পর্দার কাজগুলো আমরা শেষ করেছি। শেষমেশ বেশ কিছু সেট আমরা অর্ডার করে চলে এসেছি একটা ঘড়ির দোকানে।
জাফির আমার প্রিয় অ্যালসাইনার ঘড়িটা আয়াতের হাত থেকে ফ্লোরে পড়ে গ্লাসটা ভেঙে গিয়েছে। তো এলিফেন্ট রোড থেকে মানে চেক করতে করতে ওনারা বলল যে নিউ মার্কেটের এই পাশে ঘড়ির দোকানেই আপনারা এই গ্লাস পাবেন, আর কোথাও পাবেন না। তো সেই সুবাদে বলতে পারেন নিউ মার্কেটে একবার আসার সুযোগ হয়েছে। আর এই ঘড়ির দোকানে এসে আমার একটা ওয়াল ঘড়ি খুব পছন্দ হয়েছে, তো সেটাও আমি কিনে নিয়েছি। ইনশাল্লাহ সময় সুযোগ করে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। যেহেতু নিউ মার্কেটের এই পাশটাতে এসেছি, টুকটাক মার জন্য কিছু প্রয়োজনীয় জিনিস চোখে পড়েছিল, সে কটা জিনিস নিয়ে নিয়েছি। তো এগুলো নিয়ে আমরা বাসায় চলে এসেছি। আর ছিল বৃষ্টির দিন, দেখেই বুঝতে পারছেন। বাসায় এসে দুপুরের খাওয়া দাওয়া করে বাচ্চাদেরকে নিয়ে আমি আর আপু বের হচ্ছি। প্রায় বিকেল হয়ে গিয়েছিল। মশার ভয় যেহেতু ছিল তাই দুলাভাই করেছে কি পিচ্চি সবগুলোর পায়ে মশার স্প্রে করে দিয়েছে।
কথা আমি বলছি, এই যে এই যে এই যে এই যে এই এত মানুষ আজকে Friday
কোথায়? ও আচ্ছা, এখানে একটা পার্ক। অনেক।
I wanna go to the park there.
যে, আজকে যে Friday,
আজকে ফ্রাইডে সেজন্য।
It's kind of like West Park.
Do you know what park it looks like?
Hmm,
এরকম এরকম Park এখানে
West Park.
ওয়েস্ট পার্ক।
অনেকগুলোই আছে।
West Park.
আমি সবসময় বলি মাশাআল্লাহ আমার বাচ্চাগুলোর খুব বেশি চাহিদা নাই। ওরা একটা ওপেন জায়গায় যেখানে দু একটা রাইড আছে ওরকম জায়গায় ছেড়ে দিলে ওদের দিনটাকে ওরা খুব এনজয় করতে পারে। তবে ভাগ্য এবার আমাদের ভালো ছিল না, তো যাক ওদেরকে নিয়ে এখনও কোনো পার্ক বা ওপেন কোনো জায়গায় যাওয়ার সুযোগ হয়নি। ইনশাল্লাহ সামনে আর কটা দিন আছে, চেষ্টা করব। আরেকটা বিষয় হচ্ছে মার মানে আমার শাশুড়ি মার বাসায় যখন যাই ওখান থেকে এই মুহূর্তে বের হওয়া বা বাচ্চাদেরকে নিয়ে আসলে এদিক ওদিক যাওয়াটা খুব কষ্টের। তো সেই কারণেই আপুর এখানে যে কটা দিন ছিলাম সেই কটা দিনই বলতে পারেন বাচ্চাদেরকে নিয়ে আমরা দু এক জায়গায় গিয়েছি। তো যাক আজকে আসলে এসেছি পিঙ্ক সিটিতে, খুব বেশি কোথাও যাব না। এখানে এসেছিলাম নাফিসা মার জন্য দু একটা জামা কিনবো বলে, বাট সেটা আর হয়নি।
বাট এটা মনে হয় প্যান্ট সিস্টেম, সালোয়ার সিস্টেম। দেখো এটা প্যান্ট সিস্টেম।
না
হুম, এটা প্যান্ট সিস্টেম। নো, এই যে নিচে দেখো ব্যাগে, এই যে সমান স্ট্রেট।
আমি বাংলাদেশে আসার সময় সব সময় একটু কাপড় কম নিয়ে আসি, শুধু বাচ্চাদের কাপড়ই বেশি করে আনি। থ্রি পিস খুব একটা আনি না, যেহেতু এখান থেকেও কিনা হয়। তো সামনে দু একটা দাওয়াতে তো দেখা যাবে যে যেতেই হবে, সেটাকে মাথায় রেখেই আসলে কাপড় কিনতে আসা, তো সেটা আর হয়নি। মিরপুর রোড, ধানমন্ডি, লালমাটিয়ার ওই দিকগুলো হচ্ছে আমার চেনা জায়গা। ওই জায়গাগুলোতে না আমি একাই বের হতে পারি। তবে এই পাশগুলোতে দেখা যায় আমি একা বের হওয়ার সাহস করি না, আমার সাথে একজন থাকাই লাগে। তো আপু দুলাভাই দুজনই তো আসলে ফুল টাইম কাজ করে, যার কারণে ওদেরকে অন্যান্য দিন পাই না। দেখা গিয়েছে এই শুক্র শনি এলে না ওদেরকে আমি শান্তিও দেই না, আজ এখানে তো কাল ওখানে, এভাবে নিয়ে ওদেরকে ব্যস্ত রাখি।
এটা একটা আড়াই, এটা বনানী, বনানী আড়ং
রংটাতে কি আমরা আসছি? ও আচ্ছা, বনানীর রং। আচ্ছা,
চিলিজ রেস্টুরেন্ট।
আমরা এখন যাচ্ছি কোথায় আপু?
আমরা এখন ফুচকিওয়ালির কাছে যাচ্ছি।
ফুচকাওয়ালিটা কোথায়? এটা কি বনানীতে?
She she call me.
এই যে সামনে এই এগারো নম্বর এটাই।
কোনটা তোমার সব?
সামনে ডান দিকে এই যে ফুচকি বলছিল।
ও আচ্ছা এইটা। না না না, ওখানে তো আবার বসারও ব্যবস্থা আছে আপু।
সব আছে, কিন্তু ওখানে মশা আছে, এই জন্য আমরা বসতে চাই না।
ও, আমরা কি এখন গাড়ির ভিতরে বসে বসে খাবো?
না, আমরা বেরোবো।
আমি হচ্ছে ফুচকা প্রিয় একজন মানুষ। আমাকে আপু সব সময় দোকানের কথা বলতো যে এই দোকানটা আবিষ্কার করেছি, তুই এলেই তোকে নিয়ে যাব। তো আজ শেষমেশ আসা হয়েছে, আর এখানে এসেই না এই চাচাকে দেখলাম।
নাইস। মাকে দাও, মাকে দাও, মাকে দাও। Thank you.
বেশ রাত, চাচাকে এখানে দেখে মায়া হলো, তো ওনার হাতে কিছু দিতে চাইলাম, আপু ইশারা করলো এমনিতে দিলে উনি নিবে না। তো তখন আসলে কিছু ফুল নিয়ে নিয়েছি, যদিও এই ফুলগুলোকে আমি খুব ভয় পাই যেহেতু এগুলোর ভিতরে পোকা আছে। তো তারপরও ভালো লাগলো চাচার হাসিটা দেখে। তো এই তো অপেক্ষা করছি, আর এর মধ্যে দেখলাম যে অনেকে যোগ দিয়েছে, মানে অনেক অনেক মানুষ আসে এই জায়গায় খেতে, তো খুব ভালো লাগছিল দেখে। আমরা আর বাইরে বসিনি আপু না করলো বলে, তো গাড়ির ভেতরেই সবাই খাচ্ছিলাম। আর আয়ান বাবুকে খুব মিস করছি, আজ আমরা ওকে সাথে নিয়ে আসিনি, আসলে গাড়িতে বসতে কষ্ট হবে এটা ভেবে, বাট পরে মনে হচ্ছিল যে ও থাকলে না খুব মজা হতো।
মজা পাবি।
হুম, সো গুড আপু।
এটা খাও এন্ড এটা খাও,
আমরা লাস্ট টাইম যেটা খাইছি সেটা থেকে এটা অনেক বেটার আপু।
সেই জন্যই তো বললাম।
হুম, নাফি কি অবস্থা? গুড। ঝাল তো বেশি না, একশো তিরিশ তাই তো?
জাফি মা, ইয়া আম্মু না,
একশো তিরিশ হলে তো এটা সো গুড। We can't say anything when we go home. না সত্যি আমি হোলটা এখন মুখে দিব।
আমি কেন গাড়ির ভিতরে বলি জানি, ঠান্ডায় বসে ঠান্ডায় বসে খাইতে খুব মজা লাগে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপু এটা তো মনে হয় দুই তিনটা নিল, মানে কম হয়েছে। আমরা আরেকদিন আসবো আপু, is it possible?
আমি তোমরা সময় করলেই হবে।
আরেকদিন এসে খাই যাবো, নাইলে ওখানে গেলে এটার প্রতি লোভ থেকে যাবে।
হুম, আমি বাবা বলছিলাম সেটা ফুচকাওয়ালিতে চল।
কিন্তু সুযোগ তো করতে পারতেছিলাম না। সো গুড, এরকম জানলে প্রতিদিন এসে এসে একটু খেয়ে যেতাম।
হ্যালো, এই যে
এখনো কত বিজি। আয়ান ফোন দিল না, আহারে আরেকজন একা একা ঘরে ব্যস্ত হয়ে গেছে।
হ্যালো।
অসম্ভব মজার ফুচকা ছিল, আসলে বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। স্ট্যান্ডার্ড কোয়ালিটির ফুড, খাওয়ার টেস্ট এত ভালো, তো যাদের সুযোগ আছে তাদেরকে তো বলবো একবার যে হলেও খাবেন এটা। এটার নাম ছিল ফুচকাওয়ালি। তো আমরা এই তো খেয়ে দিয়ে এখন বাসার দিকে যাচ্ছি, তবে তার আগে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।